আমি মানি না, আমি মানি না সফলতার কোনো বয়স থাকে। চুল পাকছে, দাড়ি পাকছে, কিন্তু মনে রাখবেন সফলতা আপনার আসবে। আপনি কখনো হার মানবেন না। একটা ঘোড়া ততক্ষণ পর্যন্ত দৌড়ায় যতক্ষণ পর্যন্ত সেই ঘোড়ার মালিক তাকে দৌড়াইতে বলে, সে ক্লান্ত হয় না। কারণ ঘোড়া জানে আমার মালিক যা চায় আমি সেটাই করব, আমার আল্লাহ যা চায় আমি সেটাই করতেছি। আরে ভাই, এই পৃথিবীতে কারো নিজের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা নাই। এটা আমি মানি যে হ্যাঁ, নিজের চেষ্টা থাকা লাগবে। নিজের চেষ্টা না থাকলে আল্লাহ তাআলাও কারো ভাগ্য পরিবর্তন করে না। তবে মনে রাখবেন, সফলতার কোনো বয়স নাই। অনেকে ভাবেন, ভাই আমি তো বিয়ে শাদী করে ফেলছি, এখন কোনো রিস্ক নেওয়া যাবে না, আল্লাহ রে আল্লাহ, আমার সফলতার বয়স শেষ। আবার অনেকে ভাবেন, আমার এখন দুইটা সন্তান, সন্তানদের লেখাপড়া আছে, না না না, এখন রিস্ক নেওয়া যাবে না, আমার বয়স শেষ। আবার অনেকে ভাবেন, না না, আমার তো চুল মুল সব বিপাকে আছে গা, আমার তো আর এখনো বয়স নাই। না, সফলতার কোনো বয়স থাকে না। আমি নামটা ভুলে গেছি, কেএফসির যে মালিক, আপনারা জানেন যে কেএফসির একটা মনোগ্রামে একটা ছবি থাকে একটা বয়স্ক লোকের। তার সফলতা আসতে কত কিছু তাকে শেষ করতেছে জানেন? আমি একটা গল্প শুনছিলাম, যদিও তার নামটা আমার স্মরণ নাই। সে চেষ্টা করতে করতে পরিবার, সন্তান, স্ত্রী সব কিছু হারাইছে। সে ব্যর্থ, তার কাছে কেউ থাকে না। তার স্ত্রী বলছে, তোমারে দিয়া জীবনে কিছু হইব না, তোমার সংসার আমি করতাম না, আমি চলে যাই। কিন্তু সে কখনো হাল ছাড়ে নাই, কাজ করছে, ব্যবসা করছে, এইটা করছে, সেটা করছে, কোনোভাবেই সে সফল হইতে পারতেছিল না। হঠাৎ করে সে অল্প কিছু পুঁজি নিয়ে এই মুরগি দিয়া পোড়া মুরগির ব্যবসা শুরু করে, যেটাকে এখন বর্তমানে কেএফসি হিসাবে আমরা চিনি। মুরগি ভাজা শুরু করে, কিন্তু একটা সময় দেখে যে তার যে প্রোডাক্টটা এত বেশি চলতেছে, এত বেশি ব্র্যান্ডিং হইতেছে, আজকে কেএফসির নামে সারা পৃথিবীতে কত হাজার হাজার লক্ষ লক্ষ দোকান হয়েছে, একমাত্র তারাই জানে। তো সফলতার বয়সটা আসছিল তার তখন 85 বছর। তার যখন 85 বছর বয়স হয়েছে তখন হইলেও তার সফলতা ধরা দিছে। এরকম পৃথিবীতে জানা অজানা অনেক মানুষ আছে যাদেরকে আমরা জানি না, যাদের ইতিহাস আমরা শুনি নাই, কিন্তু সফল হয়েছে। অনেক সময় লাগছে, কিন্তু চেষ্টা করে গেছে, সফলতা আসছে। আপনি হাল ছাড়বেন না। আমি হাল ছাড়ি নাই, আমি হাল ছাড়ুম না, মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করবো। সফল দেওয়ার মালিক আল্লাহ। ব্যর্থতা বরণ করুম না, কোনোদিন হতাশ হমু না, কোনোদিন ভাঙ্গা পড়ুম না, চেষ্টা আমি চালায় যাব। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ আমাকে এই পৃথিবীতে পাঠাইছে, আমারে অন্তত পক্ষে এই বান্দাটারে অনেক ভালোবাসে। বাপ মা পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে ভালোবাসে মা। আর মায়ের চেয়েও হাজার হাজার কোটি কোটি লক্ষ গুণ ভালোবাসে সে আল্লাহ, যে আমাকে সৃষ্টি করছে। সে আমাকে একদিন না একদিন এক না একভাবে সফল করব ইনশাআল্লাহ। সফলতার কোনো বয়স হয় না।